আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হে মুসলিম ভাই বোনেরা, আল্লাহর সুন্দর নাম ইয়া কাফি, যিনি পরিপূর্ণ দাতা, জপ করুন এবং জীবনে হালাল রিজিক, বরকত ও সাফল্য লাভ করুন। এই জিকির আপনার জীবিকার পথ সুগম করবে এবং আল্লাহর উপর ভরসা বাড়াবে। আসুন জেনে নিই এর গুণাগুণ, পড়ার নিয়ম ও সময়। ইয়া কাফি জপের ফজিলত: নিয়মিত জপ করলে আল্লাহ হালাল রিজিকের দ্বার খুলে দেন। আর্থিক, মানসিক বা আধ্যাত্মিক যে কোনো প্রয়োজন পূরণে সহায়ক। রিজিক নিয়ে উদ্বেগ কমায় এবং তাওয়াক্কুল বাড়ায়। আর্থিক ও জীবনের অন্যান্য সমস্যার সমাধানে কার্যকর। আল্লাহর নৈকট্য লাভের সহায়ক। কুরআনে বলা হয়েছে, আল্লাহর সুন্দর নামগুলো দিয়ে তাকে ডাকো। সূরা আরাফ সাতের একশো আশি। ভোরে ফজরের নামাজের পর, সন্ধ্যায় মাগরিবের নামাজের পর, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের পর, জুম্মার নামাজের পর বা আসরের পর বিশেষ ফজিলাতপূর্ণ। মন শান্ত থাকলে দিনে যে কোনো সময়। প্রতিদিন একশো এগারো বার ইয়া কাফি জপ করুন। সময় কম হলে একশো বা তেত্রিশ বার পড়তে পারেন। মনে মনে নিয়ত করুন আপনি হালাল রিজিক ও প্রয়োজন পূরণের জন্য জিকির করছেন। অজু করে পড়া উত্তম, তবে অজু ছাড়াও জায়েজ। শুরু ও শেষে তিনবার দরুদ পড়ুন। জিকিরের পর এই দোয়া পড়ুন। অর্থ, হে আল্লাহ, হে পরিপূর্ণ দাতা, তোমার হালাল রিজিক দিয়ে আমাকে হারাম থেকে রক্ষা করো এবং তোমার অনুগ্রহে আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। চল্লিশ দিন নিয়মিত পড়ুন, ধৈর্য ধরে আমল করুন। হালাল উপার্জনের চেষ্টা করুন, হারাম থেকে দূরে থাকুন। নিয়মিত নামাজ, ইস্তিগফার ও সাদকা করুন। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুন, এটি রিজিক বাড়ায়। শান্ত মনে কিবলামুখী হয়ে জিকির করুন। ইয়া কাফি অর্থ হে পরিপূর্ণ দাতা। আমল শুরু করুন আজই। নিয়মিত এ জিকির করুন, সৎপথে পরিশ্রম করুন, আল্লাহ অবশ্যই রিজিকে বরকত দান করবেন। এই ভিডিওটি শেয়ার করে অন্যদের উপকারের সুযোগ দিন।